বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বিয়ে বাড়িতে তরিকে নিয়ে ঘুরতে ঘুরতে হঠাৎ করেই তেজ সুধা একে অন্যের মুখোমুখি হয়। সময় যেন থমকে যায়। তেজ সুধা একে অন্যের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। সুধা যে ভয় পেয়েছিল সেটাই সত্যি হলো। এই বিয়ে বাড়িতেই তেজ সুধা মুখোমুখি হলো। প্রীতম বিষয়টি দূর থেকে দেখে সেও থমকে দাঁড়িয়ে যায়। প্রীতমেরও বারবার মনে হতে থাকে সুধার ভয় সত্যি হলো। এদিকে ঝিনুক সমুদ্র তারাও এসে তেজ সুধার পিছনে ঠাই দাঁড়িয়ে আছে। তেজ সুধা একে অন্যকে কিচ্ছু বলছে না, তাদের মুখে কোনো কথা নেই, সব ভাষা যেন হারিয়ে গেছে। শুধু ছলো ছলো চোখে একে অন্যের দিকে তাকিয়ে আছে তারা। তেজ সুধাকে বলে, সুধা আমার সুধা, সবাই বলেছিল বাস অ্যাক্সিডেন্টে তুমি মরে গেছো, কিন্তু বিশ্বাস করো আমি সেই সব কথা বিশ্বাস করিনি। আমার বারবার মনে হয়েছিল তুমি ফিরে আসবে, আমি আবারও তোমাকে পেয়েছি সুধা। সুধা শুধু তেজের দিকে তাকিয়ে আছে আর তেজের কথা শুনছে। তখনই ঈশিকা এসে তেজের হাত ধরে। ঈশিকা তেজকে বলে, এ কি তেজ, তুমি আমাকে ছাড়াই চলে এলে? ঈশিকা যে তেজের হাত ধরেছে সুধা সেটা নোটিস করে, যেটা দেখে সুধার ভীষণ খারাপ লাগে। সুধা তখন তেজকে বলে, আমি সুধা নই, আমি রুক্মিণী। কথাটা শুনে তেজ অবাক হয়ে যায়, সেই সাথে সমুদ্র। আগামী পর্বে দেখানো হবে সুধা ওখান থেকে যেতে চাইলেই তেজ পিছন থেকে সুধার হাত টেনে ধরে। তেজ সুধাকে বলে, আমি কোনো রুক্মিণীকে বিশ্বাস করি না, আমি জানি তুমিই আমার সুধা, আমি আমার সুধার চোখ চিনি, আমি কখনো ভুল হতে পারি না। তো বন্ধুরা, ৫ বছর পরে আবারও এক হলো তেজ সুধা। কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।